একটা বড় খবর আছে, তার একটি আন্তর্জাতিক তাৎপর্য আছে এবং নিশ্চয়ই প্রতিক্রিয়াও থাকবে। সেটা হচ্ছে চীনের সঙ্গে যৌথ উদ্যোগে ড্রোন কারখানা স্থাপন করছে bangladesh বিমান বাহিনী।
শেখ হাসিনা অসুস্থ, এখন এই জন্য খাওয়াচ্ছি খুশিতে। সে যদি মারা যায়, গরু জবাই করে আমরা মেজবানি করব, ঠিক আছে? হ্যাঁ করো, দোয়া করবা যাতে মারা যায়। হ্যাঁ,
বুঝেন না কেন? আরে ডক্টর ইউনূস স্যার আছে বইলাই তো এখনো আমরা আছি, তাই না? একবার চিন্তা করেন তো, আমাদের আসিফ নজরুল সাহেব স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার ইচ্ছা প্রকাশ করছিল 5ই আগস্টে, উনি কিন্তু এই প্রধান উপদেষ্টা হইতে চাইছিল। আচ্ছা, সত্যি সত্যি যদি উনি উপদেষ্টা হয়ে যেত তাহলে কি হইতো? হায় আল্লাহ, একবার চিন্তা করেন, এতদিনে একটা ফুটবল খেলা হইতো, আর ওই ফুটবলটা হইতো আসিফ নজরুল সাহেব, আর খেলতো কারা? আওয়ামী লীগ, বিএনপি, জামাতে ইসলাম এবং এনসিপি।
এই প্রশাসন আমাদের পাশে থাকবে না, কিন্তু জনগণকে পাশে রাখতে হবে। আমাকে এখনো গ্রেফতার করেনি শুধু জনগণ পাশে থাকার জন্য। এটা মনে করেন না যে তারা ভালো হয়ে গেছে, সুশীল হয়ে গেছে আপনাদের ফেসবুক পোস্টে। আমাকে এই মুহূর্তে গ্রেফতার করে হজম করতে পারবে না বিধায় গ্রেফতার করছে না।
দর্শক, চীনের তৈরি SY-400 স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা bangladesh যে কিনতেছে, এই কেনার মধ্য দিয়েই bangladesh যে সামরিক আধুনিকীকরণ করতেছে এবং এই বঙ্গোপসাগরীয় এই অঞ্চল এবং তৎসংলগ্ন এলাকায় নিজেদের শক্তি বৃদ্ধি করতেছে, তারই একটা ইঙ্গিত পাওয়া যায়।
দর্শক শ্রোতা, অবশেষে খুবই গরম একটা খবর নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপট ঘাটাঘাটি করেন, তারা হয়তো অলরেডি জেনে গিয়েছেন যে bangladesh এ এবং চীন, হ্যাঁ, bangladesh এ কিন্তু চীন একটা ড্রোন কারখানা তৈরি করতে যাচ্ছে। দর্শক শ্রোতা, এর কারণে আমাদের পাশের দেশ দাদাবাবুদের মাথায় চিন্তার ভাঁজ, তাদের কপালটা যেন চিরচির করে পড়ছে। দর্শক শ্রোতা, একের পর এক বলতে পারেন আমাদের পাশের দেশের দাদাবাবুদের কপাল পোড়া শুরু হয়েছে। ডক্টর ইউনূস যেন নরেন্দ্র মোদীর যম হয়ে bangladesh এর ক্ষমতায় বসেছে। কেননা আপনারা সকলে জানেন চীন হলো নরেন্দ্র মোদী বা ইন্ডিয়া বা ভারত যাই বলুন না কেন তাদের যম। হ্যাঁ, তো অবশেষে সেই চীন bangladesh এ ড্রোন কারখানা তৈরি করছে। তো ভারতের অবস্থা কেমন হতে পারে, যেই ভারতে এখন কিন্তু সাবেক ফেসিস্ট হাসিনা পালিয়ে লুকিয়ে আছে। যাই হোক দর্শক, আমি কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে যেহেতু অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, আশা করি পুরোপুরি ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। শুধু যে চীন bangladesh এ ড্রোন কারখানা তৈরি করবে এই বিষয়টি নিয়ে আজকের news তৈরি করেছে তা না, আরো অনেক বিষয় রয়েছে আজকের ভিডিওর ভিতরে। আশা করি পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে সরাসরি মূল নিউজে চলে যাই। যাওয়ার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
দর্শক, চীনের তৈরি SY-400 স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা bangladesh যে কিনতেছে, এই কেনার মধ্য দিয়েই bangladesh যে সামরিক আধুনিকীকরণ করতেছে এবং এই বঙ্গোপসাগরীয় এই অঞ্চল এবং তৎসংলগ্ন এলাকায় নিজেদের শক্তি বৃদ্ধি করতেছে, তারই একটা ইঙ্গিত পাওয়া যায়। bangladesh এর যে ফোর্সেস গোল 2030, এই ফোর্সেস গোল হচ্ছে একটা long term military modernisation program. এটাতে আপনার আর্ম ফোর্সেসের যে expanding, upgrading, equipment, infrastructure development, training এগুলো থাকে আর কি। তো bangladesh সেনাবাহিনীর হাতে এই চীনা নির্মিত SY-400 missile পৌঁছানোটা হচ্ছে সেনাবাহিনীর আধুনিকীকরণের একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলোর মধ্যে একটি, এতে কোনো সন্দেহ নেই। এটি bangladesh সশস্ত্র বাহিনীকে দীর্ঘ পাল্লার টার্গেটে একেবারে নির্ভুলভাবে আক্রমণ ক্ষমতা প্রদান করবে। bangladesh এখন যে ভারতীয় সীমান্ত থেকে বঙ্গোপসাগর পর্যন্ত যে বিস্তৃত এলাকায় নিজেদের আধিপত্য বিস্তার করতে চায়, এটাও তার আরেকটি প্রমাণ। তো এই চীনা তৈরি SY-400 মিসাইলটি প্রায় 280 কিলোমিটার দূরের যে কোনো বিমান ঘাঁটি, রাডার স্থাপনা এবং কমান্ড সেন্টারের মতো উচ্চ মূল্যবান সামরিক লক্ষ্যবস্তুতে সরাসরি আঘাত আনতে পারে। এবং bangladesh এর কাছে এই SY-400 missile বিক্রয়ের মাধ্যমে চীন bangladesh এর সবচাইতে বড় অস্ত্র সরবরাহকারী দেশ হিসাবে আবির্ভূত হয়েছে। অথচ bangladesh এর উপর গত 15 বছর ধরে শুধু ভারতেরই আধিপত্য ছিল। সাম্প্রতিক বছরগুলোতে bangladesh এর প্রতিরক্ষা বা অস্ত্র আমদানির 70%-এরও বেশি এসেছে এই চীন থেকে, যার মধ্যে রয়েছে যুদ্ধ ট্যাঙ্ক, ফ্রিগেট থেকে শুরু করে উন্নত বিমান প্রতিরক্ষা রাডার, ড্রোন এবং যুদ্ধ বিমান। তাই এই SY-400 মিসাইলের bangladesh এর সেনাবাহিনীকে যে শুধু শক্তিশালী করবে তা নয়, বরং চীনা প্রযুক্তি, মতবাদ এবং চীনের লজিস্টিক ইকোসিস্টেমের সঙ্গে bangladesh সেনাবাহিনীর সম্পর্ক আরো ঘনীভূত হবে। এবং এই চীনের তৈরি SY-400 ক্ষেপণাস্ত্রটি নিজেই প্রায় 6 মিটার লম্বা এবং 4 মিটার ব্যাস এবং প্রায় 1300 কিলোগ্রাম ওজন, এবং এর ভিতরে আছে উচ্চ বিস্ফোরক ফ্র্যাগমেন্টেশন, সাবমিনেশন ডিসপেন্সার এবং 200 থেকে 300 কিলোগ্রাম ওজনের প্লাস্টার প্যালেট, যা একদম টার্গেটে একদম নির্ভুলভাবে আঘাত আনতে পারে। এবং এই SY-400 মিসাইলটি চীনের নিজেদের তৈরি GPS সিস্টেমের এবং স্যাটেলাইট সিস্টেমের মাধ্যমে নেভিগেশন ব্যবহার করে টার্গেটে একদম নির্ভুলভাবে আক্রমণ করতে সক্ষম। এবং এর মান মোটামুটি পশ্চিমা সমতুল্য, যেমন মার্কিন সেনাবাহিনীর টেকনিক্যাল মিসাইল সিস্টেম, এই সিস্টেমের প্রতি ব্যাটারির দাম হচ্ছে 30 মিলিয়ন মার্কিন ডলার। অথচ এই সেম মানের SY-400 এর ব্যাটারির দাম হচ্ছে 10 থেকে 15 মিলিয়ন মার্কিন ডলার। তো এই SY-400 missile কেনার কারণে bangladesh এখন মিয়ানমারের সমকক্ষ হলো। কিভাবে? মিয়ানমার প্রথমবারের মতো 2020 সালে চীনের নিকট থেকে SY-400 মিসাইলটি কেনার পর তৎকালীন শেখ হাসিনা সরকার চিন্তায় পড়ে যায় যে যদি মিয়ানমারের সেনাবাহিনী, যার নাম হচ্ছে তাতামাদাম, তারা যদি এই SY-400 missile দিয়ে chittagong বন্দর বা কক্সবাজারের মতো কৌশলগত স্থাপনাগুলোকে আঘাত করে তাহলে কি হবে? এই ভয় থাকতো bangladesh. এখন এই SY-400 missile কিনে bangladesh মিয়ানমারের সমকক্ষ হলো। মিয়ানমারের রাখাইন এলাকায় ক্ষেপণাস্ত্র, বিমান ঘাঁটি এবং লজিস্টিক হাব তৈরি করেছে মিয়ানমার সরকার। তাহলে এখন ঠিক তেমনি ভাবে bangladesh ও কক্সবাজার এলাকায় অনুরূপ স্থাপনা তৈরি করে মিয়ানমারকে চাপে রাখতে সক্ষম হবে। এখন ভারত এই চীন থেকে bangladesh এর ক্ষেপণাস্ত্র কেনাটা আসলে ভালো চোখে দেখতেছে না। দর্শক, bangladesh ও ভারতের মধ্যে মূলত একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকলেও জলবন্টন, সীমান্ত হত্যা এবং হাসিনা সরকারের পতনের পর সম্পর্কের অবনতি ঘটে, আপনারা জানেন। এবং সম্প্রতি ভারত তার সবচাইতে স্পর্শকাতর এলাকা শিলিগুড়ি করিডোরের কাছে S-400 Trump বিমান প্রতিরক্ষা নেটওয়ার্ক এবং রাফালের যুদ্ধ বিমানের মতো উন্নত ব্যবস্থা মোতায়েন করেছে। কারণ ভারত মনে করতেছে যে হাসিনা পরবর্তী সময়ে বাংলাদেশের দিক থেকে আঘাত আসলেও আসতে পারে। ভারতের চিন্তার আরেকটি কারণ হচ্ছে যে চীনের এই SY-400 ক্ষেপণাস্ত্র 280 কিলোমিটার দূরে গিয়ে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এবং এই 280 কিলোমিটারের মধ্যে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় এলাকা যা কিছু অংশকে অন্তর্ভুক্ত করে এবং যার মধ্যে রয়েছে আপনার অনেক সামরিক সরবরাহ রুট এবং বিমান ঘাঁটিও আছে এর মধ্যে। তবে bangladesh সরকার যদিও জোর দিয়ে বলতেছে যে তাদের এই সামরিক আধুনিকীকরণ মূলত আত্মরক্ষার জন্য, কাউকে আক্রমণ করার জন্য নয়, কিন্তু তাতে ভারত আশ্বস্ত হতে পারতেছে না। এদিকে bangladesh বিমান বাহিনী চীন থেকে J-10C যুদ্ধ বিমানের বহর কিনতেছে 20টা এবং নৌবাহিনীর চলমান ক্ষেপণাস্ত্র ফ্রিগেট আধুনিকীকরণ করতেছে এবং একই সাথে স্থল, সমুদ্র এবং আকাশ জুড়ে একটা কঠিন প্রতিরোধক কাঠামো তৈরি করতেছে। মূলত এটাই হচ্ছে ভারতের মাথা ব্যথার কারণ। আপনারা জানেন যে এই Belt and Road Initiative BRI এবং সামরিক সরঞ্জাম রপ্তানির মাধ্যমে এই অঞ্চলে চীনের কৌশলগত অনুপ্রবেশ সম্পর্কে ইতিমধ্যেই ভারত বাংলাদেশের সীমান্ত জুড়ে তার উত্তর পূর্ব প্রতিরক্ষা সক্ষমতাকে বৃদ্ধি করেই চলেছে। এর ধারাবাহিকতায় এই বছরের এপ্রিলে, গত এপ্রিলে ভারত নয়াদিল্লি, পশ্চিমবঙ্গ এবং আসাম জুড়ে অতিরিক্ত S-400 Trump battery এবং রাফায়েল যুদ্ধ বিমানের স্কোয়াড্রন মোতায়েন করেছে ক্ষেপণাস্ত্র সহ। কারণ bangladesh ভারতের জন্য তেমন কোনো হুমকি না হলেও bangladesh চীন প্রতিরক্ষা চুক্তিকে ভারত হুমকি হিসাবেই দেখতেছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার যে কোয়াডের অংশীদাররা যেমন ভারত, জাপান, অস্ট্রেলিয়া, তারা বাংলাদেশকে চীনের প্রভাব থেকে মুক্ত করার জন্য চেষ্টা করে যাচ্ছে। তবে bangladesh এখন পর্যন্ত একটি জোট নিরপেক্ষ অবস্থান বজায় রেখেছে। এখন এই বাংলাদেশের ফোর্সেস গোল 2030 নতুন যুগের সূচনা করলো, এতে কোনো সন্দেহ নেই। bangladesh সরকার তাদের ঘোষিত এই ফোর্সেস গোল 2030 এর অধীনে এই দশকের শেষ নাগাদ তার সামরিক বাহিনীকে একটি আধুনিক এবং প্রযুক্তিগতভাবে সমন্বিত কাঠামোতে রূপান্তরিত করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে, যার ধারাবাহিকতায় এই চীনের SY-400 ক্ষেপণাস্ত্র ক্রয়, আবার তুরস্কের উৎপাদিত সুপার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং চীনের HQ-17AE স্বল্প পরিসরের ইন্টারসেপ্টরের মতো সমান্তরাল আপগ্রেড কিন্তু চলবে। এবং চীনের থেকে সামরিক সরঞ্জাম কেনার আরেকটা সুবিধা হলো যে এগুলো নগদ টাকা দিয়ে কেনা লাগে না, কিন্তু চীনের নিকট থেকে ঋণ নিয়ে আবার চীনের নিকট থেকে অস্ত্র কেনা হয়, এতে অর্থনীতির উপর চাপ পড়ে না। বাংলাদেশের 2025 সালের প্রতিরক্ষা বরাদ্দ প্রায় 4.5 বিলিয়ন মার্কিন ডলার, যা জিডিপির প্রায় 1.2%। তো চীনের ভবিষ্যতের পরিকল্পনাগুলোর মধ্যে একটি হচ্ছে যে বাংলাদেশে একটি রক্ষণাবেক্ষণ অবকাঠামো স্থাপন এবং সীমিত পরিসরে স্থানীয়ভাবে লজিস্টিক সহায়তা সক্ষম করা এবং চীনের উৎপাদিত স্থলভিত্তিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থার জন্য বাংলাদেশকে একটি আঞ্চলিক রক্ষণাবেক্ষণের একটা হাব তৈরি করা, মানে ক্ষেপণাস্ত্র বা অন্যান্য প্রতিরক্ষা সরঞ্জামের যান্ত্রিক ত্রুটিগুলো ঠিক করার মতো লজিস্টিক সাপোর্টের একটা হাব তৈরি করা আর কি। তো এখন bangladesh যেমন বাংলাদেশে এক্সপোর্ট প্রসেসিং জোন বিভিন্ন জায়গায় তৈরি করেছে, বিদেশি কোম্পানি তৈরি পোশাক, তারপরে জুতো উৎপাদন বিভিন্ন কারখানায় স্থাপন করে বিদেশিরা, সেই আদলে একটা বিশেষায়িত প্রতিরক্ষা অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার পরিকল্পনা করতেছে বর্তমান সরকার, যাতে একটি স্বনির্ভর সামরিক শিল্পঘাঁটি গড়ে তোলা যায় যা আমাদের ব্যবহারের জন্য ড্রোন, সাইবার সিস্টেম এবং অস্ত্র তৈরি এবং রপ্তানিও করতে সক্ষম। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস কর্তৃক অনুমোদিত এই উদ্যোগের ফলে মানে লক্ষ্যই হচ্ছে মূলত সরকারি বেসরকারি অংশীদারিত্ব, বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগ এবং যৌথ উদ্যোগের মাধ্যমে প্রায় 15,000 কোটি টাকার বিনিয়োগ আকর্ষণ করা। বেশ কয়েকটি বিদেশি সরকার এবং কোম্পানি ইতিমধ্যে আগ্রহ দেখিয়েছে। অন্যদিকে নীতি ও বাস্তবায়ন পরিচালনার জন্য দুটি জাতীয় কমিটি অলরেডি সরকার গঠন করে ফেলেছে। কর্মকর্তা এবং বিশেষজ্ঞরা বেসরকারি খাতের অংশগ্রহণ, প্রযুক্তি হস্তান্তর এবং দীর্ঘমেয়াদী কৌশলগত পরিকল্পনার গুরুত্বপূর্ণ ভূমিকার উপর জোর দিয়ে সতর্ক করে দিয়েছেন যে bangladesh এর সীমিত অভ্যন্তরীণ চাহিদা রপ্তানি ছাড়া শিল্পকে টিকিয়ে রাখতে পারবে না, রপ্তানি করতেই হবে অস্ত্র। এই প্রকল্পটি bangladesh কে একটি অস্ত্র আমদানিকারক দেশ থেকে অস্ত্র রপ্তানিকারক দেশ হিসাবে রূপান্তরিত করার লক্ষ্যেই কাজ করবে। এবং যদিও বিশ্লেষকরা মনে করতেছেন যে একটা প্রতিরক্ষা অর্থনৈতিক অঞ্চল করলেও ভারত পাকিস্তানের মতো আঞ্চলিক প্রতিপক্ষের স্তরে পৌঁছাতে কয়েক দশক লাগবে এবং যথেষ্ট পরিমাণ বিনিয়োগও লাগবে। এদিকে আবার bangladesh বিমান বাহিনী বিএএফ একটি যৌথ চুক্তির আওতায় চীনের সহযোগিতা একটি ড্রোন উৎপাদন কারখানা স্থাপন করেছে। কর্মকর্তারা আশা করতেছেন যে এই উচ্চ প্রযুক্তিগত সুবিধা নির্মাণ কাজ এই বছরের ডিসেম্বরের মধ্যেই সম্পন্ন হবে, যা bangladesh এর প্রতিরক্ষা শিল্প সক্ষমতার ক্ষেত্রে একটি যুগান্তকারী মাইলফলক হয়ে থাকবে।
15 মাস পার করার পর আবার নতুন কথা শুনলাম। 15 মাস পর এই ফলাফল। গায়েশ্বর রায় উনি বলছেন যে আমরা যদি বিএনপি মাঠে নামি এই সরকার টিকতে পারবে না। আমার তখন ইশরাক হোসেনের কথা মনে পড়ছিল। ইশরাক হোসেন ওই যে নগর ভবনে বলছে না, আমাদের লিডার যদি হুকুম করে 10 মিনিট, 10 মিনিটের মধ্যে ফালাইয়া দিবে। ওইখান থেকেও বুঝছেন একটু জ্ঞান নেওয়া উচিত ছিল যে যা বলা যায় তা করা যায় না। ইশরাক হোসেনের সাথে কে খেলছিল? আসিফ মাহমুদ সবুজ ভুঁইয়া, আর কেউ খেলে নাই, কিন্তু সরকার নিশ্চুপ ছিল, ওই একাই খেলে গেছে আসিফ মাহমুদ ইশরাকের সাথে। পরের ফলাফলটা তো কি আমরা জানি, তাই না? ওই যে 70-80টার তালা, নিজের তালা নিজেকেই খুলতে হয়েছে, তাই না? দেখেন, বলা আর করা সহজ না, সহজ না ভাই। 15 মাস পর আইসা যদি এইসব কথা শুনতে হয়, তাই না? এই যে আলাল সাহেব, ওনাদের স্থায়ী কমিটির নেতা, অনেক বড় নেতা ভাই, ওনার বিরুদ্ধে 400 মামলা আছে, এই আওয়ামী লীগ সরকার দিছে ওনাকে। আমার মনে হয় সারা বছরই ওনাকে কোর্ট কাচারিতে পড়ে থাকতে হইতো হাজিরা দেওয়ার জন্য, হাজিরা দিতে হয়তো, তাই না? ওই নেতা আইসা বলতেছে যে জামাতে ইসলামের বিচার হওয়ার দরকার ৭১-এর জন্য, ৭১-এ তারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল, এরকম কথাও বলতেছে। আবার দুদু সাহেব দেখলাম একটু আগে একটা ইন্টারভিউতে বলতেছে যে না না, ওইটা ওনার ব্যক্তিগত কথা। আসলে কে যে কোন কথা বলতেছে, কেন বলতেছে বোঝা মুশকিল। কিন্তু কিছু কিছু কথা আমি আবার নোট করে রেখে দেই। প্রধান উপদেষ্টার সচিব সাহেব শফিক সাহেব, ওনার একটি কথা আমি নোট করে রেখে দিয়েছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে। ওই যে বলছিলেন না উনি যে আর কাউকে গ্রেফতার করা হবে না, কখন বলছিল? ওই যে 15 জনকে যখন ক্যান্টনমেন্ট থেকে হাজিরা দিতে আনলো, তখন উনি আগ বাড়ায় একটা কথা বললো, আর কাউকে গ্রেফতার করা হবে না। এই কথাটা বলার দরকার ছিল কি? ওনাকে তার কেউ জিজ্ঞেস করে নাই। কেন বলছে? আসলে একটু চিন্তা ভাবনা করে বাইর করি।
আসলে হয়েছে কি জানেন, উনি আবেগ সামলাইতে পারে না, উনি আবেগী লোক। উনি তো একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের খুব কাছাকাছি থাকে, খুবই কাছাকাছি। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কখন কি বলতেছে কি করতেছে সবকিছু তো ওনার হাতে, উনি তো নোট করেন, ওনাকে পাশে থাকতেই হয়। উনি যা যা শুনেন ওইটাই কিন্তু মুখ ফসকা বাইর হয়ে যায়। ওই যে বলছে কাউকে গ্রেফতার করতে হবে না, এটা একটা ইঙ্গিত দিছিল। কি ইঙ্গিত দিছিল আলোচনা শেষের দিকে আপনারা বুঝতে পারবেন। আর এই আবেগী লোকটার আরেকটা দিক দেখেন, ওই যে ডাস্টবিনের সামনে যায় ছবি তুলছিল, তখন থেকেই কিন্তু উনি ভাইরাল। উনি আবেগী বইলাই কিন্তু ওই যে শেখ হাসিনাকে ডাস্টবিনে দিছিল না, ওই ডাস্টবিনে উনি একটা ময়লা টিস্যু, নাক ঝাইরা একটা ময়লা টিস্যু ফেলতেছে, এরকম একটা ছবি ফেসবুকে দিছে, উনি নিজেই দিছে। তার মানে উনি আবেগী, আবেগ ধরে রাখতে পারে না, কারণ ওইটা তো ওনাকে মানায় না। উনি হচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টার সচিব, ওইটা কি ওনাকে মানায়? মানায় না। এর জন্যই বললাম আবেগী। যাই হোক, এই আবেগী লোকের ওই কথাটা কিন্তু মনে রাখেন যে কাউকে আর গ্রেফতার করা হবে না। ইঙ্গিতটা কোন দিকে দিছে, ইঙ্গিতটা কোন দিকে দিছে এটা একটু বোঝার চেষ্টা করি। দেখেন, কিছুদিন আগে আমরা দেখলাম মির্জা ফখরুল সাহেব ক্যান্টনমেন্টে যায় আমাদের জনাব ওয়াকার সাহেবের সাথে আলাপ আলোচনা করছে। কি ব্যাপারে আলাপ করছে, কেন গেছে, কে ডাকছিল, উনি কি নিজের ইচ্ছাই গেছে নাকি ওয়াকার সাহেব ডাকছে, আমরা জানি না। কিন্তু আমরা যখন এটা জানলাম তখন আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন, উনি কেন আর্মির প্রধানকে জড়াইতেছে রাজনীতির মধ্যে? ওনার যদি কোনো কিছু বলার থাকে আইন শৃঙ্খলা নিয়ে, তাহলে তো স্বরাষ্ট্র উপদেষ্টার কাছেই বলতে পারে, আর্মির কাছে কেন গেল? এটা নিয়ে অনেক রকম প্রশ্ন। ওনার কাছে যায় কি বলতে পারে সেটা কিন্তু আমরা জানি না। কিন্তু মার্কেটে গুজব ছড়ায় গেল 111-এর মতো একটা সরকার আনতে যাচ্ছে বিএনপি, যার জন্য গোপন মিটিং করতেছে, এরকম একটা আলাপ আলোচনা শুনছেন না চারিদিকে? এই গুজবটা ছড়াইয়া দেওয়া হলো এবং এটা কিন্তু বিএনপির বিপক্ষেই গেল। দেখেন, বিএনপির বিপক্ষে গেল না, এবং জনগণের কাছে আবার প্রশ্নবিদ্ধ হয়ে গেল জনাব ওয়াকার সাহেব। ওয়াকার সাহেবকে নিয়ে কিন্তু সবাই আবার আলোচনা করতে শুরু করলো, উনি কি বিএনপির সাথে হাত মিলায় ফেলাইছেন? ও আচ্ছা, উনি বেগম খালেদা জিয়ার সঙ্গে যে দেখা করতে গেছিল লন্ডন যাওয়ার আগে, তাহলে কি এসব আলোচনা করতে গেছিল? এরকম অনেক প্রশ্ন সামনে চলে আসে। কেন আসে? ওই যে ফেসবুকে যখন আমরা দেখি ওনারা ক্যান্টনমেন্টে যায় আলাপ করছে এবং সামনে দরজা দেওয়া যায় নাই, পিছনের দরজা দিয়া গেছে, এরকম আলোচনাও তো শুনছেন। যাই হোক, এসব আলোচনা সাইড করে রাখি, সামনে নিয়ে আসি। তিন প্রধান কেন ডক্টর ইউনূস স্যারের সাথে দেখা করলো? ওনারা কি নিজেরাই দেখা করতে গেল নাকি ডক্টর ইউনূস স্যার ডাকলো? আসল সত্য হলো দেশের এই মুহূর্তে এই অবস্থায় ওনাদের বসার দরকার ছিল, যার জন্য ওনারা বসছে। এখন সময়টা কেমন? আগের সময়টা কিন্তু এখন নাই, এখন একটা নতুন সময় আসছে, কারণ সিগনেচার হয়ে গেছে তো, দলিলে সিগনেচার হয়ে গেছে। ওই দলিলে সিগনেচার হওয়ার পর একটা পাওয়ার চলে আসছে কিন্তু ডক্টর ইউনূস স্যারের কাছে, অটোমেটিক এই পাওয়ারটা চলে আসছে। আর ওই পাওয়ারটাকে আরো শক্তিশালী করার জন্য তিন বাহিনীর প্রধানকে ডাকা হয়েছে, অথবা ওনারাই আইসা কথা বলছে যে স্যার আমরা কি করতে পারি এখন আমাদেরকে বলেন, অথবা ডক্টর ইউনূস স্যার বলছে এখন আমাদেরকে এই এই কাজগুলো করতে হবে। দেখেন সবাই মতামত আমার সামনে, এই যে দলিলপত্র, এখন আমি এই এই কাজগুলা করতে চাই, এই ব্যাপারে আপনার মতামত কি? এরকম কিছু কি বলছে? আমার মনে হয় না এখন মতামত চাওয়ার সময়, এখন মতামত দেওয়ার সময়। হয়তো উনি এইটাই বলছে যে আমি সব কিছুর পরে এই 15 মাসে এই সিদ্ধান্তে আসছি, আমি এই কাজটা করতে চাই, আপনারা কি আমাকে সহযোগিতা করবেন কি না? এরকম না, আপনারা আমাকে সহযোগিতা করতে হবে, এই কথাটাই বলছে। এই কথা বলারই মানুষ ডক্টর ইউনূস স্যার, বুঝেন না কেন? আরে ডক্টর ইউনূস স্যার আছে বইলাই তো এখনো আমরা আছি, তাই না? একবার চিন্তা করেন তো, আমাদের আসিফ নজরুল সাহেব স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার ইচ্ছা প্রকাশ করছিল 5ই আগস্টে উনি কিন্তু এই প্রধান উপদেষ্টা হইতে চাইছিল। আচ্ছা, সত্যি সত্যি যদি উনি উপদেষ্টা হয়ে যেত তাহলে কি হইতো? হায় আল্লাহ, একবার চিন্তা করেন, এতদিনে একটা ফুটবল খেলা হইতো, আর ওই ফুটবলটা হইতো আসিফ নজরুল সাহেব, আর খেলতো কারা? আওয়ামী লীগ, বিএনপি, জামাতে ইসলাম এবং এনসিপি, এরা সবাই মিলা উনাকে মাঠে নিয়ে খেলতো। হ্যাঁ ভাই, এ একবার গোল দিত, ওই একবার গোল দিত, উনি পাগল হয়ে যাইতো। আর রেফারি থাকতো কে? ভারত। হ্যাঁ, মোদিজি রেফারি থাকতো, বাঁশি ফু দিত আর লাল কার্ড দেখাইতো আর হলুদ কার্ড দেখাইতো। আসিফ নজরুল সাহেব যদি উপদেষ্টা হইতো এতদিনে সব কিছু হাতছাড়া হয়ে যাইতো। এই জুলাই অভ্যুত্থান একেবারে ভাই জায়গা মতো দিয়া দিত, কেউ ঠেকায় রাখতে পারতো না। কেউ সাহস পায় নাই কেন জানেন? ডক্টর ইউনূস স্যারের জন্য। দেশের ভিতরে এবং দেশের বাইরে যে যেখানেই থাকুক না কেন, যত রকম কুমতলব থাকুক না কেন, ডক্টর ইউনূস স্যারকে টোকা দেওয়ার আগে 100 বার চিন্তা করবে তো, 100 বার, যে উনাকে টোকা দিয়ে হজম করতে পারুম না, পারবে না, কেউ পারবে না। পারবে না বইলাই উনি টিকে আছেন। আল্লাহ যা করে ভালোর জন্য করে। হায় আল্লাহ, আসিফ নজরুল স্যারের হাতে পড়লে আমরা কিন্তু গেছিলাম। হায় হায়, আমি তো থাকতাম এতদিন আয়না ঘরে। আর এই যে যারা জুলাই অভ্যুত্থানে আর এই যে বাংলাদেশে যারা গণ অভ্যুত্থানের সাথে জড়িত, এতদিনে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে তাদের বিচার আরম্ভ হয়ে যেত, দুই একটা ফাঁসি হয়ে যেত। সবচেয়ে আগে ফাঁসি তো ঝুলতো কে জানেন? হাসনাত আব্দুল্লাহ। হ্যাঁ, আর এই যে নাসিরুদ্দিন পাটোয়ারি, হায় হায়, এ তো ভাই পুরাই ডেঞ্জারাস, কি বলে চিন্তা করেন। অনেকের চোখেই বেয়াদব, কিন্তু এরকম বেয়াদব দরকার আছে ভাই, দরকার আছে। আজকে তাকে জিজ্ঞেস করতেছিল সাংবাদিক যে আপনারা কি বিএনপির সাথে যাচ্ছেন জোট বানাইতে? হ্যাঁ না কিছুই বলে না, বলে কি বিএনপি আগে চাঁদাবাজি ছাইরা ভালো হয়ে আসুক, তারপর আমরা চিন্তা ভাবনা করুন। চিন্তা করছেন কথাবার্তা? এইসব কথাবার্তা শুনলে বিএনপি খেপবে না, রাগ করবে না? ভীষণ রাগ হবে তো, কারণ ওনারা অনেক বড় দল তো, পাত্তাই দিতে চায় না। কিন্তু কথার মধ্যে একটু রহস্য আছে যে ওনারা ভালো হইলে আমরা জোট করতে পারি। ভাই, জোট করার আগে পিঠের মধ্যে ছালা বাইন্ধা নিয়েন, হ্যাঁ, পিঠের মধ্যে ছালা বাইন্ধা নিয়েন। আমি বিএনপির কর্মীদেরকে thank জানাইতে চাই একটি ব্যাপারে, এই যে যারা জোট করতে যাচ্ছে না, ওদেরকে ধইরা না ইচ্ছা মতো পিটানি দিতেছে, ওদের হাতের লাঠিটা জায়গা মতো পড়তেছে। এই যে কয়েকদিন আগে দেখলেন না, 2 দিন আগে আন্দালিব পার্থ, এক দলের এক নেতা, প্রভাবশালী নেতা, সবাই চিনে, কিন্তু কে ওনার সেক্রেটারি, কে কোষাধ্যক্ষ, ওই দলে আর কে কে আছে কেউ জানে না। এমনকি যদি আমি প্রশ্ন করি ওনার দলের নাম কি, বলতে পারবেন না। ওনার দলের নাম মনে হয় বিজেপি, বাংলাদেশ জাতীয় পার্টি, এটাই মনে হয় ওনার দলের নাম। যাই হোক, উনি বোধহয় আমার মনে হয় বিএনপিতে ঢুকতে চাইতেছিল, মানে জোট বাঁধছে, জোট। আর বিএনপির পোলাপান ওনার এলাকার মধ্যেই ফালাইয়া ওনার দলের মানুষকে ভাই ইচ্ছা মতো পেদাইছে, ইচ্ছা মতো পেদাইছে। কেন পেদাইছে? আরে ভাই, 16-17 বছর আমরা জেল খাটলাম, দৌড়ানি খাইলাম, আওয়ামী লীগ আমাদেরকে ঘরে ঘুমাইতে দিত না, আমরা ধান খেতে ঘুমাইতাম, বাসায় থাকতে পারতাম না, মা বাবার সঙ্গে দেখা করতে পারতাম না, বোনের বিয়া যেতে পারতাম না। আমাদের নেতা আছে, আমরা আছি, তুমি উইরা আইসা জুইরা বসবা, জোট বাঁধবা, এই জন্য পেদানি দিছে। কয়েকদিন আগে দেখেন নাই ওই যে ভিপি নূরকে, উনিও কিন্তু ওই বিএনপিতে গেছিল, উনার এলাকা থেকে যখন আসতেছিল এমন পেদানি দিছে, আর্মি আইসা চারিদিক দিয়ে ঘেরাও করে রাখছে, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত আটকা ছিল, বাইর হইতে পারে নাই। পরে আর্মির সহযোগিতায় বাইর হইছে। আরেকজন আরেকজনকে ঝাড়ু পেদানি দিছে, না ওনারা সঙ্গে সঙ্গে পেদানি দেয় নাই, ঝাড়ু মিছিল করছে। জুনাইদ সাকি, জুনাইদ সাকি, ওই ঝাড়ু মিছিলের কারণ উনি নাকি ইসলাম বিদ্বেষী, এই জন্য ওই ঝাড়ু মিছিল। কিন্তু দেখেন ওনারা জোট বাঁধতে চায় কার সাথে? বিএনপির সাথে। বিএনপির সাথে জোট বাঁধলে বিএনপির কর্মীরা ছাইরা দিবে? ছাইরা দিবে না, ছাইরা দেওয়া উচিত না ভাই। আমি আপনাদের সঙ্গে আছি, কারণ আপনারা কষ্ট করছেন, আপনারা জুলুম সহ্য করছেন, অন্যজন এসে মজা মারবে, ফজে ভাই মজা মাইরা চলে যাইবো, এটা তো হয় না। এখন দেখার অপেক্ষা এই এনসিপি যদি যায় কি হবে ভাই। যাওয়ার আগে পিঠের ছালা বাইন্ধা যায় না, পিঠের ছালা বাইন্ধা যায়, লাঠির বাড়ি একটা তো মাটিতে পড়বে না, ওই পিঠের মধ্যে পড়বে। হ্যাঁ, ওই পিঠের মধ্যে পড়বে, সাবধান। কিন্তু আসলে কি যাবে? না, যাবে না, যাইতে পারে না। ওনারা এককভাবেই নির্বাচন করবে। ওনারা দেখেন না জামাত ইসলামকেও যা মুখে আসে তাই বলে, সমালোচনা করে। এর পিছনে কারণ কি বুঝে নিতে হবে আপনাদেরকে যে ভাই আমরা জামাতের সঙ্গ না, বিএনপির সঙ্গ না, আমরা নিজের পায়ে দাঁড়াইতে চাই, আর নিজের পায়ে দাঁড়ানোর উচিত। কারণ জুলাই গণ অভ্যুত্থানের সাথে তারা জড়িত, তারা কারোর সাথে জোট বাঁধা মানে কি জানেন? মাথা নিচু করা। আর ওই মাথা নিচু করে রাজনীতির দিন শেষ হয়ে গেছে, একদম শেষ। এই যে আপনারা যারা হুমকি দিতেছেন, ভয় দেখাইতেছেন ডক্টর ইউনূসকে, এটা করলে এটা করুন, মাঠে নাইমা এই কইরা ফেলামু, কিচ্ছু করতে পারবেন না। তিন বাহিনীকে নিয়ে উনি বসছে। এই তিন বাহিনী তো ভাই বিদেশ থেকে আসে নাই, এই দেশেরই সন্তান, আমাদের মায়েরই সন্তান, এই দেশের মাটিতেই ওনাদের জন্ম। ওনাদের কি দেশপ্রেম নাই? ওনারা কি দেখতেছে না কি হচ্ছে সমাজে, কি হচ্ছে সারা দেশে? সবই দেখতেছে, না দেখার কিছু নাই। সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। দেখেন তারেক রহমান সাহেব বহুবার সাবধান করছে আপনাদেরকে, 100 বার না 1000 বার সাবধান করছে। এবং এমনও দাবি তুলছে বিএনপি থেকে, আমরা তো বহিষ্কার করতেছি, পুলিশ কেন ধরতেছে না, পুলিশ কেন ছাড় দিতেছে? কথা তো ভাই সত্যি, কারণ বহিষ্কার করা মানে কি চাঁদাবাজি করছে, নাহলে কারো মাথায় বাড়ি দিছে, নাহলে কোনো ধর্ষণ করছে, নাহলে কারো জমি দখল করছে, জুলুম তো একটা করছে, ওই জুলুমের কারণেই তো আইন তাকে ধরবে, কিন্তু আইন ধরতেছে না। ওনারাই বলতেছে আমরা বহিষ্কার করছি, তোমরা কেন ধরো না, মানে পুলিশকে বলতেছে। কিন্তু ভাই ব্রাদার, যুক্তির ব্যাপার আছে, যুক্তি দিয়া চিন্তা করতে হবে। পুলিশের উপর দিয়া কোন ঝড়টা গেছে, কোন সাইক্লোন গেছে 5ই আগস্ট, এটা আপনাদের মাথায় রাখতে হবে। তারপরও পুলিশ সেখান থেকে উঠা বারবার দাঁড়াবার চেষ্টা করতেছিল, কিন্তু ফেলা দিতেছিল ধাক্কা দিয়া। আপনাদের মনে নাই নীলফামারীতে, chittagong য়ে, নোয়াখালীতে আসামি ধইরা নিয়ে গেছে, ওই আসামিকে থানা ঘেরাও দিয়া পুলিশের গায়ে হাত তুইলা কারা আসামিকে ছিনায় নিয়ে গেছে, মনে নাই? মনে রাখতে হবে। Dhaka শহরটাই তো bangladesh না ভাই, Dhaka শহরটাই bangladesh না। পিনাকি ভট্টাচার্যের কন্টেন্টে দেখেন নাই, খুব সম্ভব নাটোরে, ওইখানে দুই ভাই, হায় হায় দুই ভাই রাজত্ব চালাইতেছে। পুলিশ মানে না, র্যাব মানে না, মিলিটারি মানে না, এরে ধরে লয়ে যেতেছে, এরে নিয়ে উঠে মাইরা ফেলাইতেছে, কোটি কোটি টাকা চাঁদা নিয়ে যাইতেছে, কত টেলিফোন ভয়েস, কত ভিডিও। তারপরও দুই ভাই কিন্তু এখনো জেলের বাইরে। তার মানে কি জেলের বাইরেই থাকবে? এরা জেলের বাইরে থাকলে এইসব অপরাধীরা দেশে ছড়ায় ছিটা থাকলে নির্বাচন সুষ্ঠু হবে? জীবনও হবে না। ভোট বাক্স ছিনতাই করে লয়ে যাইব তো। আর ভোট বাক্স ছিনতাই হয়ে গেলে ডক্টর ইউনূস স্যারের ইজ্জত মাটিতে মিশা যাবে।
একটা বড় খবর আছে, তার একটি আন্তর্জাতিক তাৎপর্য আছে এবং নিশ্চয়ই প্রতিক্রিয়াও থাকবে। সেটা হচ্ছে চীনের সঙ্গে যৌথ উদ্যোগে ড্রোন কারখানা স্থাপন করছে bangladesh বিমান বাহিনী। এটা কিন্তু খুব বড় ঘটনা। ডিসেম্বর নাগাদ নির্মাণ কাজ শেষ হবে বলে আশা করা হচ্ছে। প্রযুক্তি হস্তান্তর চুক্তির মাধ্যমে চীনের সঙ্গে যৌথভাবে bangladesh একটি আনম্যান্ড এরিয়াল ভেহিকেল UAV বা ড্রোন কারখানা স্থাপন করছে bangladesh বিমান বাহিনী। দর্শক বুঝতেই পারছেন, এই ধরনের bangladesh ড্রোন উৎপাদন করবে, এই খবর বা এই ঘটনা নিশ্চয়ই প্রতিবেশীদের পছন্দ হবে না। বিশেষ করে প্রতিবেশীদের বলবো না, প্রতিবেশী একটি রাষ্ট্রই, সেটি হচ্ছে ভারত। ভারত নিশ্চয়ই এটি সমর্থন করবে না যে চীনের সমর্থনে বাংলাদেশে একটা ড্রোন উৎপাদন কারখানা স্থাপন হোক। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে, খুব বেশি সময় নেই, দেখেন যে এক মাস পরেই, মানে আগামী মাসের মধ্যেই এই প্ল্যান্ট স্থাপনের কাজ সম্পন্ন হবে বলে আশা করছেন কর্মকর্তারা। এটি দেশের প্রতিরক্ষা শিল্প সক্ষমতার একটি বড় মাইল ফলক হবে। এর পাশাপাশি চীন বাংলাদেশে একটি বিমান ওভারহোলিং কেন্দ্র স্থাপনেরও প্রস্তাব দিয়েছে। বিমান ওভারহোলিং কেন্দ্র স্থাপনেরও প্রস্তাব দিয়েছে। এটাও নিশ্চয়ই ভারতের মনোপুত হবে না, কারণ ভারত সবসময় চীন আর পাকিস্তানকে নিয়ে এক ধরনের আতঙ্কে থাকে বা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে থাকে তাদের নিরাপত্তা প্রশ্নে। সেই চীন এবং পাকিস্তান দুটোই 5ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশের খুব কাছাকাছি অবস্থানে আছে। সেপ্টেম্বরে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডা নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুনের সভাপতি অনুষ্ঠিত এক সমন্বয় সভার কার্যবিবরণীতে এই তথ্যের উল্লেখ আছে, যার কপি the business standard দেখেছে। বিডার সভায় বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন স্থাপন, সামরিক এবং আধা সামরিক বাহিনীর ব্যবহার্য পণ্য অভ্যন্তরীণভাবে উৎপাদনের জন্য এই খাতে সরকারি, বেসরকারি এবং বিদেশি বিনিয়োগের সুবিধা সৃষ্টির বিষয়ে আলোচনা হয়েছে। সভায় বিমান বাহিনীর একজন কর্মকর্তা জানান, 2 বছর আগে বাংলাদেশ বিমান বাহিনীর প্রতিষ্ঠিত Bangladesh Aeronautical Research and Development সেন্টারের নিজস্ব নকশা অনুসারে 4টি বিমান তৈরি করা হয় এবং সফলভাবে উড্ডয়ন করা হয়। এর উদ্দেশ্য ছিল নিজেদের প্রশিক্ষণ বিমান নিজস্ব প্রযুক্তিতে উদ্ভাবন করা এবং পরবর্তীতে বাণিজ্যিকভাবে স্পোর্ট এয়ারক্রাফট উৎপাদন। বিমান বাহিনীর কর্মকর্তারা বলেছেন যে বিশ্বজুড়ে বিমান সম্পর্কিত সরঞ্জামাদির অনেক চাহিদা আছে। দেশের জনশক্তিকে দক্ষ জনশক্তিতে রূপান্তর করতে বিশ্ববিদ্যালয়গুলো সমন্বিতভাবে কাজ করলে এভিয়েশন খাতে অনেক উন্নয়ন করা সম্ভব হবে এবং বিদেশি বিনিয়োগের সম্ভাবনা বাড়বে। বিমান ওভারহোলিং আরেকটা প্রস্তাব, সেটা হচ্ছে চীনের বিমান ওভারহোলিং এর প্রস্তাব সম্পর্কে একজন কর্মকর্তা বলছেন, বিমান বাহিনীর বিদ্যমান সক্ষমতা এবং জনবলের সঙ্গে কিছু সরঞ্জামাদি যুক্ত করে ব্যবহৃত বিমানের ইঞ্জিনের ওভারহোলিং করা সম্ভব। আমাদের প্রতিবেশী দেশগুলোতেও এই মডেলের বিমান এবং বিমান ইঞ্জিন জনপ্রিয় হওয়ায় এই খাতে বিদেশি বিনিয়োগ করা তুলনামূলকভাবে সহজ হবে বলে তিনি জানান। এই দুটি ঘটনাই আমার ধারণা যে এগুলি ভারত পছন্দ করবে না। এবং দুর্ভাগ্যক্রমে দেখেন, ড্রোন এবং এই যে বিমানের এই উৎপাদন, ওভারহোলিং কারখানা স্থাপন, এইগুলো ভারতের কাছে কোনো ব্যাপারই না। কিন্তু গত 15 বছরে ভারত একবারও চিন্তা করেনি যে বাংলাদেশে এই সক্ষমতাগুলো আমরা প্রস্তুত করি। কারণ ভারত এটা এইদিকে তাদের দৃষ্টি নিবদ্ধ না। তারা চায় না যে বাংলাদেশের সামরিক বাহিনী শক্তিশালী হোক, দুর্বল থাকুক, নতজানু থাকুক, এটাই হচ্ছে তাদের প্রত্যাশা। তার বিপরীতে চীনের যখন এই ধরনের উদ্যোগ আয়োজন, নিঃসন্দেহে এটা টেনশনে থাকবে।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো শোনার পরে আপনারা কি জানলেন বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দেবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। পরবর্তী নিউজের জন্য অপেক্ষা করুন। আজকের মতো ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।